মক্কার আকাশে তখন রাতের নিস্তব্ধতা নেমে এসেছে। চারদিকে এক অজানা আশঙ্কার গন্ধ, চারদিকে অন্ধকার, অন্ধকারে লুকিয়ে আছে শত্রুর ষড়যন্ত্র। মক্কার নেতারা কুরাইশরা সিদ্ধান্ত নিয়েছে, আজ রাতে শেষ হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবন। আবু জেহেলের নেতৃত্বে কয়েকজন কাফের যোদ্ধা ধীরে ধীরে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ঘরটিকে চারদিক থেকে ঘিরে ফেলল। প্রত্যেকের মুখে এক অশুভ হাসি। আজ যেন তারা তাদের বহুদিনের শত্রু আল্লাহর রাসূলকে চিরতরে শেষ করে ফেলবেন। তাদের মনে কোনো দয়া নেই, নেই কোনো মানবতা, শুধু একটাই উদ্দেশ্য, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য বাহিরে বের হবেন, তখনই তার উপরে ঝাঁপিয়ে পড়ে তাকে হত্যা করা হবে। কিন্তু সেই নীরব রাতের অন্ধকার ভেদ করে এক নূর ছড়িয়ে পড়ল। আকাশ থেকে অবতরণ করলেন ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম। তার মুখে ছিল তাড়াহুড়ার ছাপ, কণ্ঠে গভীর উদ্বেগের সুর। তিনি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দরজায় এসে বললেন, হে আল্লাহর প্রিয় রসুল, জেগে উঠুন। এখন এই ঘরে এক মুহূর্ত থাকা নিরাপদ নয়। কাফেররা চারপাশে আপনার মৃত্যু ফাঁদ পেতে বসে আছে। তারা আপনাকে হত্যা করার পরিকল্পনা করছে। আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে আপনাকে রক্ষা করার জন্য। এক্ষুনি এই মুহূর্তে আপনাকে এই ঘর ছেড়ে মদিনার পথে যাত্রা করতে হবে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে জেগে উঠলেন। তার চেহারায় এক অদ্ভুত প্রশান্তি। তিনি কিছুক্ষণ নীরবে তাকিয়ে রইলেন আকাশের দিকে, যে আকাশের নিচে তার প্রিয় শহর মক্কা, যেখানে তার শৈশব কেটেছে, যেখানে তার কাবা ঘর, যেখানে তিনি ইসলাম প্রচারে কত কষ্টই না করেছেন, কত আঘাতই না সহ্য করেছেন। কিন্তু আজ সেই শহর থেকে, সেই প্রিয় নগরী ছেড়ে তাকে চলে যেতে হবে। এই ভেবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালকা নিঃশ্বাস ফেললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জাগিয়ে তুললেন এবং বললেন, হে আলী, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী এসেছে, আমাকে মদিনার দিকে হিজরত করতে হবে। এখানে আমার জন্য আর এক মুহূর্ত থাকাও নিরাপদ নয়। আবু জেহেলের নেতৃত্বে কয়েকজন কাফের আমার বাড়িটিকে চারদিক থেকে ঘিরে ফেলেছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রসুল, আপনি আর এক মুহূর্ত দেরি করবেন না, আপনি মদিনার দিকে যাত্রা শুরু করুন। আমি আলী আপনার জায়গায় আপনার চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে থাকব। সকালবেলা কাফের বাহিনী এসে আমাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেবে টুকরো টুকরো করে ফেলবে, কিন্তু আমার তাতে একটুও দুঃখ থাকবে না। আমি বরং আনন্দ অনুভব করব যে আমার মাধ্যমে হলেও আল্লাহ তাআলা তার নবীকে রক্ষা করেছেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির দরজা খুলে দেন এবং এক মুষ্টি বালু হাতে নিয়ে সামনের দিকে ছুঁড়ে মারেন। আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিক শক্তিতে সেই বালুকণাগুলো প্রত্যেক কাফের যোদ্ধার চোখে গিয়ে পৌঁছায়। তারা ছটপট করতে শুরু করে। এই সুযোগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি থেকে বের হয়ে চলে যান।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যান হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে পৌঁছে মাত্র একবার নক করেন, সঙ্গে সঙ্গে দরজা খুলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হয়ে বললেন, হে আবু বকর, এত গভীর রাতে মাত্র একবার নক করার সাথে সাথেই দরজা খুলে দিলে, তুমি কি ঘুমাওনি? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রাসূল, আজ থেকে ৬ মাস আগে আপনি বলেছিলেন যে কোনো একদিন আপনি হিজরত করবেন এবং আপনার হিজরতের সাথী হব আমি আবু বকর। সেই দিন থেকে এখন পর্যন্ত কোনো রাত্রিতে আমি বিছানায় পিঠ লাগাইনি। কখন এসে আমার রাসূল আমাকে ডেকে নেবেন। আমি আবু বকরের দরজা খুলতে যদি দেরি হয়, না জানি আবু জেহেল এসে আমার নবীকে আঘাত করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না, চলো আমরা মদিনার দিকে রওনা দেই। গভীর নিস্তব্ধ রাত্রিতে হজরত আবু বকর রাদিল্লাহু তাআলা আনহু এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার পথ ধরে হাঁটতে শুরু করলেন। এদিকে আবু জেহেল এবং তার কাফের যোদ্ধারা বুঝতে পারে যে কেউ তাদের চোখে বালু ছিটিয়ে দিয়েছে। তারা খেয়াল করে দেখে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দরজা খোলা। আবু জেহেল এবং তার কাফের যোদ্ধারা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির ভিতরে প্রবেশ করলেন। ভিতরে প্রবেশ করে তারা দেখল যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানায় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর গায়ে দিয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন। তারা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহের মতো উত্তর দিল, আমি কি জানি, তোমরাই তো তাকে পাহারা দিচ্ছিলে, তোমরাই বলো তিনি কোথায়। এই বলে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে যান। এরপর আবু জেহেল এবং তার যোদ্ধাগণ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ছাপ অনুসরণ করে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে আসলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দরজায় এসে জোরে জোরে আঘাত করতে শুরু করলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট মেয়ে আসমা দরজা খুলে দিল। আবু জেহেল জিজ্ঞাসা করলেন, এখানে কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন? ছোট মেয়ে আসমা উত্তর দিল, আমি তো জানি না, আমি ঘুমিয়েছিলাম। এরপরে আবু জেহেল আবার জিজ্ঞাসা করল, তোমার পিতা আবু বকর কোথায়? তখন ছোট আসমা উত্তর দিল, আমার পিতা তো বাড়িতে নেই, তিনি কোথায় আছেন আমি জানি না। আবু জেহেল তখন রাগে ক্রোধে ফেটে পড়ল। ছোট মেয়ে আসমার মাথায় এমন জোরে আঘাত করে যে সঙ্গে সঙ্গে আসমার কান ফেটে রক্ত বের হতে লাগল এবং আসমা মাটিতে পড়ে গড়াগড়ি করতে লাগল এবং চিৎকার করতে লাগল এবং বলতে লাগল, বাবা, বাবা, আবু জেহেল আমাকে মেরে ফেলছে। অন্যদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির পথ ধরে মদিনার দিকে যাচ্ছেন। হঠাৎ ছোট মেয়ে আসমার কান্না হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান পর্যন্ত পৌঁছে যায়। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট শুনতে পান যে তার মেয়ে আসমা বাবা বাবা বলে চিৎকার করছে। সঙ্গে সঙ্গে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেমে যান এবং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আমার বাড়িতে হয়তো আবু জেহেল এসেছে। আমার খোঁজে আমাকে না পেয়ে মনে হয় আমার ছোট মেয়ে আসমার উপরে অত্যাচার করছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমল সুরে বললেন, হে আবু বকর, তুমি কি তাহলে বাড়ি ফিরে যেতে চাও? তখন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিল, হে আল্লাহর রাসূল, আমার ছোট মেয়ে আসমাই যদি নয়, আমার পরিবারের প্রত্যেক মানুষকেও যদি আবু জেহেল নির্মমভাবে হত্যা করে, তারপরেও আমি আবু বকর নবীকে ছেড়ে পিছনে যাব না। হে আল্লাহর রাসূল, চলুন, আমাদের আর এক মুহূর্তও দেরি করা যাবে না, আমাদের মদিনার দিকে অগ্রসর হতে হবে।
এই বলে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দিকে এগিয়ে যেতে লাগলেন।
একসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, সুবহে সাদেক হয়ে গেছে, একটু পরেই কিন্তু সকাল হয়ে যাবে এবং সকালে কাফের বাহিনী আমাদের দূর থেকে লক্ষ্য করতে পারে, তাই কোনো এক জায়গায় আমাদের আশ্রয় নিতে হবে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, সামনে একটি পাহাড় দেখা যাচ্ছে, সেই পাহাড়ের কোনো এক গুহায় আমরা আশ্রয় নেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পাহাড়ে ওঠেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, পাহাড়ের গুহায় অনেক বিষাক্ত সাপ থাকতে পারে, আপনি একটু বাহিরে অপেক্ষা করুন, আমি ভিতরটা পরীক্ষা করে আসি। এই বলে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার ভিতরে প্রবেশ করলেন এবং গুহাটি পরিষ্কার করতে লাগলেন। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে নিলেন। মরুভূমির বুকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতে হাঁটতে প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর উপরে মাথা রেখে একটু বিশ্রাম নিতে শুরু করলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করলেন যে পাহাড়ি গুহার ভিতরে অনেক বিষাক্ত সাপের গর্ত দেখা যায়। তখন ভাবলেন যে না জানি এই গর্তগুলো থেকে বিষাক্ত সাপ বের হয়ে এসে আল্লাহর নবীকে আঘাত করে। এই ভেবে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তগুলো বন্ধ করতে শুরু করলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে একটি চাদর ছিল। তিনি চাদরটি ছিঁড়ে ছিঁড়ে প্রত্যেকটি গর্ত বন্ধ করতে লাগলেন, কিন্তু একটি গর্ত বন্ধ করার মতো কাপড় তার কাছে আর ছিল না। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সেই গর্তটি নিজের পা দিয়ে চেপে ধরে রাখলেন, যাতে সেই গর্ত থেকে কোনো বিষাক্ত সাপ বের হতে না পারে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গর্তের মুখ পা দিয়ে আটকে রেখেছিলেন। সেই গর্তের অন্ধকারের গভীরে লুকিয়েছিল এক বিষাক্ত সাপ। সাপটি বারবার গর্ত থেকে বেরিয়ে আসার জন্য ছটফট করছিল, কিন্তু হজরত আবু বকরের অটল পা তাকে বাধা দিচ্ছিল। এক পর্যায়ে সে বিষধর সাপ তার পায়ে আঘাত করল, একবার নয়, পরপর তিনবার। তীব্র ব্যথা ছড়িয়ে পড়ল তার শরীরে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন কোনো বিষাক্ত প্রাণী তার পায়ে আঘাত করেছে। তবুও তিনি তার পা এক চুলো সরালেন না। তার দেহ নিমিষে নীল হয়ে উঠল আর তার চোখ থেকে অশ্রুজ্জাল গড়িয়ে পড়তে লাগল, আর তার চোখের এক ফোঁটা পানি এসে পড়ল প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালের উপরে। সঙ্গে সঙ্গে নবীজির নিদ্রা ভেঙে গেল। তিনি জেগে উঠলেন এবং উদ্বিগ্ন কণ্ঠে বললেন, তোমার কি পরিবারের কথা মনে পড়ছে? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর ভক্তি ও ভালোবাসায় বললেন, ইয়া রাসূলাল্লাহ, হে আল্লাহর প্রিয় নবী, আমি আল্লাহর কসম করে বলছি, আমার স্ত্রী, সন্তান বা পরিবারের প্রতি মায়া মমতা কখনোই আপনার প্রতি আমার ভালোবাসার চেয়ে বড় হতে পারে না। আমি কাঁদছি কারণ সম্ভবত কোনো বিষাক্ত সাপ আমার পায়ে কামড় দিয়েছে। এই কথা শুনে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ হজরত আবু বকরের পায়ে তার মুবারক মুখ লালা লাগিয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিনের অসীম কুদরতে মুহূর্তের মধ্যে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাপের বিষ থেকে সম্পূর্ণ মুক্ত হলেন।
আমার প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিনিয়ত এমন ভিডিও পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।